হ্যালো বন্ধুরা, কেমন আছো? Rin's Vlog channel আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো সকাল সকাল উঠে ব্রাশ করে নিলাম। আর যেহেতু আমার ঠিক মতো দেওয়া হচ্ছে না ব্লগটা, তো আজকে ভাবলাম একটু শিবরাত্রি স্পেশাল কিছু দেই। তো মা এদিকে ব্রেকফাস্টের জন্য রুটি করছে, আর আমি এদিকে কাপড় কাপড় টাপড় একটু ধুয়ে নিচ্ছি। যেহেতু বাড়িতে পূজা, শিবরাত্রিতে সবাই একটু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন হতে লাগে, আর বাড়ির অনেক কাজ ছিল, তো একবারে কাপড় টাপড় ধুয়ে, আর আমি সবসময় কাপড় টাপড় ধুতেই থাকি, তোমরা জানো, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি।
অল্প ভিডিও করে নিই।
তারপর এখন চা আর পরোটা খেয়ে নিচ্ছি। মা বানিয়েছে, খুব টেস্টি হয়েছিল, দেখে মনে হচ্ছে, তোমরা দেখে বলো কার কার পছন্দ হয়েছে।
আর এই তো পরোটা স্টাইলে।
তারপর দেখো কাপড়গুলো বাইরে এতটা সুন্দর রৌদ্র দিয়েছে, তো বাইরে একটু রৌদ্রটার মধ্যে কাপড়গুলো একটু মেলে দিয়েছি। আর যেহেতু মেশিনে ধুলে বেশি টাইম লাগে না শুকাতে, শুকিয়ে যায়, তো তাও একটু একটু করে সবগুলো কাপড় দিচ্ছি, ওটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর মা এদিকে মন্দির গেল, মা আর ইয়গ মন্দির যাচ্ছে, তো ওটা একটু দেখালাম। আর এই যে দেখো কুকুরটা, পুচকুটা কি ভালো লাগে না, ওকে একটু আমি বিস্কিট দিই, তার জন্য বিস্কিট খেতে আসে। তারপর এদিকে ঘরটর একটু সাফাই করছি। আর যেহেতু এতটা দিন বৃষ্টি বৃষ্টি ছিল আর নোংরা নোংরা হচ্ছে, ভালো লাগছে না, তার জন্য একটু সব সাফাই টাফাই করছি ঘর দরজা। তারপর ঘর দরজা সাফাই করে একটু মোছামুছি করব। আর পরিষ্কার থাকলে ভালোও লাগে, আর তোমরা সবসময় জানো আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবেই থাকতে ভালোবাসি, তো ওটাই তোমাদের সাথে শেয়ার করি। আর এদিকে দেখো ভিডিওটা নষ্ট করার জন্য চলে আসছে ও, আর আমি এদিকে ঘরটা মুছে নিচ্ছি। আর ঘরটা দুদিন ধরে দু তিন দিন ধরে মানে ঘরটা ভালো করে ঠিক মতো মোছা টোছা হচ্ছে না, আর বৃষ্টি বৃষ্টি দিচ্ছে, তার জন্য কবে মুছবো ভাবছি। তো আজকে একটু দিনটা ভালো করলো, তার জন্য একটু মুছে নিলাম ঘরটা। আর ঘরটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে ওরা মন্দির চলে গেলো, আমি যেহেতু মন্দির যাবো না, তার জন্য আমি বাড়ির কাজগুলো করে নিচ্ছি। আর তোমাদের কে কে মন্দির গিয়েছো, তোমাদের শিবরাত্রি কেমন গেলো একটু তোমাদের সাথে আমাদের আমার সাথে একটু শেয়ার করবে, বলবে, কমেন্টে জানাবে। আর এতটা ভালো করে ব্লগ দিতে পারছি না, কন্টিনিউ ব্লগ আছেও না আমার, কারণ কি কেন জানি না ভিউজ কমে যাচ্ছে, কারো পছন্দ হচ্ছে না নাকি জানি না। তোমরা একটু বলবে, কমেন্টের দ্বারা বলে দিবে কীরকম হয়েছে কি সব, মানে আমার যদি কিছু ভুল হয় তোমরা কম কমেন্টে বলে দিবে সব কিছু। তারপর এদিকে মা পূজা দিচ্ছে বাড়িতে, দেখো বাড়ির ঠাকুরকে একটু এদিকে বেল দিয়ে একটু পূজা দিচ্ছে। আর কত বড় বড় বেলগুলো মন্দিরে দিয়েছে। আর মন্দিরে যেহেতু আমি যাই না, তার জন্য মন্দিরের ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, সরি। আর এদিকে দেখো আমি যেহেতু পনির রান্না করব নিরামিষের জন্য, পনির গ্রেভি স্টাইলে রান্না করবো, ওটার জন্য মশলাগুলো করে নিচ্ছি। এখানে টমেটো, আদা, তারপর লঙ্কা, তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলদি সব কিছু মিক্স করে ওটা একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর নিরামিষ যেহেতু ভেজ রান্না করব, একটু গ্রেভি টাইপ করব।
আর এদিকে মার দেখো পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর সবাই একটু প্রণাম করে দিও। আর যেহেতু আমাদের শিবের আসন আছে, তোমরা তো সবাই জানো আমার যে শিবের আসন আছে আমাদের। তারপরে এদিকে পনিরটা রান্না করছি, কিউব কিউব করে পনিরগুলো কেটে রাখা হয়েছে। আর এদিকে মশলার মধ্যে জিরে ধনে, তারপর গোটা গোটা জিরে গোটা ধনে, তারপর এদিকে এলাচ, তারপর লবঙ্গ, দালচিনি, এগুলো একটু একটু ফ্রাই করে গরম করে তারপর একটু গুঁড়ো করে বেটে নিয়ে একটু গরম মশলা বানিয়ে নিচ্ছি। আর শিলনোড়াতে বাটলে সুন্দরও হয় আর দেখতে খেতেও খুব ভালো হয়, তো আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। আর একটু এগুলো মশলাগুলো খুব ভালো লাগে, লাস্টে একটু দিলে একটু গন্ধটা ভালো আসে, তার জন্য একটা নিরামিষের মধ্যে একটু দিলে ভালোও লাগে। তারপর আলুগুলোও একটু ভেজে নিচ্ছি, আলুগুলো ভেজে নিয়ে রাখবো। তারপর এখন তো ইসেগুলি সরি পনিরগুলো ভেজে নিচ্ছি, ভুলভাল হয়ে যাচ্ছে, অনেকদিন ধরে ব্লগ করছি না তাই জন্য নাকি। তারপরে এদিকে ফ্রাইড রাইস রান্না করবো, যেহেতু ভেজ ফ্রাইড রাইস করবো, ওটার জন্য জল বসিয়ে দিলাম। আর এদিকে পাঁচফোড়ন দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে এখন দিয়ে দিব সব কিছু মশলাটা। মশলাটা দিয়ে একটু কষাবো, আর যতটা কষানো হয় অত কষানোর উপরেই রান্নার টেস্ট। তো তোমরা দেখতে থাকো আজকে পনিরের রেসিপিটা তোমাদের সাথে, পোড়াটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর আশেপাশে গাড়ি ঘোড়া অনেক আছে, যেহেতু শিবরাত্রির জন্য বহুত রাস্তাটা ভিড় হয়ে যাচ্ছে, তো তোমরা স্কিপ করবে বাইরের আওয়াজ কিছু পেলে। আর তারপরে এদিকে দেখো একটু কষানোর পর একটু জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিয়ে দেওয়ার পর একটু ফোটানো হচ্ছে। তারপর আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে একটু কষাতে হবে, যেহেতু আলু আলু না হলে ভালো করে সিদ্ধ না হলে হয় না। এদিকে মা আমাকে চালটা ধুয়ে দিচ্ছে। আর দেখো মশলাটা কষানোর পর কি সুন্দর একটা কালার আসছে, কালারটা দেখেই জিভে জল আসছে, মানে এতটা টেস্টি হয়েছিল। তো আর একটু কষাবো, আর আমি একটু বেশি করে কষাই, কষালে ভালো হয়। তারপর ফাইনালি আমি জলটা দিয়ে দিলাম, জলটা দিয়ে একটু মানে একটু ফোটা ফোটালে আর কি, একটু ফোটানো হলে তারপর আমি দিয়ে দিব মশলার গুঁড়োটা যে করে রেখেছিলাম, যে যেটা গরম মশলার গুঁড়োটা, ওটা উপরে দিয়ে দিব, ছড়িয়ে দিব আর কি। ওটা ওটা দিয়ে একটু হতে দিব। এই যে মশলা গুঁড়োটা দিয়ে দিলাম, মশলাটা গুঁড়োটা দিয়ে দিলে মানে ফ্লেভারটা ভালো আসে সবজির, তার জন্য দিয়ে দেওয়ার পর ফোটানোর পর আমি না তোমাদের সাথে পনিরের যেটা ভিডিও পনির যেটা দিয়েছি ওটা শেয়ার করতে ভুলে গেছি, সরি। তো তোমরা এটা বুঝেই গেছো। তো এদিকে মা ভাতটা মারটা গেলে দিচ্ছে, যেহেতু ভাতটা হয়ে গেছে। আর এদিকে আমার ফাইনালি রেডি আমার পনিরের সবজিটা। তো আমি ঘি দিয়ে দিলাম, ঘি দেওয়ার পর এখন নামিয়ে নিব। আর একটু গ্রেভি টাইপ করেছি যেহেতু ফ্রাইড রাইস আছে তার জন্য, আর খুব টেস্টি হয়েছিল খেতে। আর তোমাদের কেমন লেগেছে বলবে। আর এটা ফ্রাইড রাইসের জন্য এদিকে লবঙ্গ, দারচিনি আর এলাচ গরম করে একটু গুঁড়ো করে মশলা করে নিব।
মনু বাই আয়া পড়ছে।
আর তেলে একে একে করে তেল আর একটু ঘি দিয়ে এটা একে একে করে সব কিছু ভেজে নিব।
তোমরা দেখতে থাকো। গরম হওয়ার পর এখন আদাটা দিয়ে দিব। আদা দিয়ে আদা কুচু কুচু করে রাখা হয়েছে, আদা দিয়ে দিব। আদাটা হওয়ার পর গাজর কেটে রাখা হয়েছিল, গাজরটাও দিয়ে দিব। আদাটা একে একে করে সব একটা একটা করে করলে জিনিসটা সুন্দর হয়। তো এখন গাজরটা দিয়ে দিলাম, গাজর আর লঙ্কা একসাথে দিয়ে দিলাম। এগুলো একটু সুন্দর করে তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নিচ্ছি, তো খেতে টেস্টি হবে। তো একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়ে এগুলো একটু ভেজে নিয়েছি, ভেজে নিয়ে উঠালাম। তারপর এখন বিনসগুলো দিয়ে দিলাম। আর তো বিনসগুলি দেওয়ার পরে একটু পনির রেখে দিয়েছিলাম, যেহেতু আজকে নিরামিষ করে বানাবো, ফ্রাইড রাইস তো নিরামিষই হয়, তবু মানে একটু পনিরটা দিয়ে দিলে টেস্টটা আরও একটু বাড়বে। তো পনিরের ফ্রাইড রাইস হবে, ভেজ যেহেতু বানাবো, তো পনির ছিল, পনির একটু বেশিই ছিল, তার জন্য একটু পনির রেখে কিউব কিউব করে কেটে পনিরটা ভেজে রেখে দিলাম। একটা একটা করে ভেজে রাখলে জিনিসটা সুন্দর হয়, নষ্ট হয় না, দেখতেও ভালো লাগে। তো তারপরে কাজুগুলো দিয়ে দিলাম, কাজুগুলো একে একে করে ভেজে রাখলাম। কাজুগুলো ভেজে রাখার পর তারপর কিশমিশগুলো ভেজে রাখবো। দেখো কাজুগুলো বেশি টাইম ভাজতে হয় না, ভাজা হয়েই যায়, কারণ কি পুরো তেলটা গরমই হয়ে থাকে, তো একটু টাইম করলেই মানে হয়ে যায়, নাহলে পুড়ে যেতে পারে। তারপর এখন কিশমিশগুলো দিয়ে দিলাম, কিশমিশগুলো দিয়ে এখন কিশমিশগুলো ভেজে রাখবো। তো আজকে সম্পূর্ণ রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এগুলো ভেজে রাখার পর দেখতে কত সুন্দর লাগছে। তারপর এখন ঘি দেওয়ার পর একটু ঘি দিয়ে দিলাম, আর একটু সামান্য সাদা তেল দিয়ে তারপর ফোটা ফুটিয়ে রাখা মানে ভাতটা যেটা ছিল ওটা দিয়ে দিলাম। আর এটা আমাদের বাসমতি রাইস, ইন্ডিয়া গেট যেটা বাসমতি রাইস ওইটা দিয়েই বানানো হচ্ছে। অনেকে জিরা রাইস দিয়েও বানায়, ওটা দিয়েও বানাতে পারে। তারপরে এই ভাজা যেগুলো ভাজা মশলা যা যা ছিল ওগুলো সব কিছু দিয়ে দিচ্ছি। আর যেহেতু মা আর বাবার জন্য এক্সট্রা করে রান্না হচ্ছে, তো এটার জন্য আমি সুগার ফ্রি একটু দিয়ে দিলাম, যে ওরা তো চিনি খাবে না, তার জন্য ওদের জন্য এক্সট্রা করে রান্না হচ্ছে। তো একটু দেখো সুগার ফ্রি দিয়ে দিলাম, আর এদিকে মশলাটাও দিয়ে দিলাম। আর ভাজা রাখা যেগুলো কাজু কিশমিশ সবজি যেগুলো যেগুলো ভেজ জিনিস ভাজা ছিল ওগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর একটু সময় নাড়াচাড়া করবো যাতে এগুলো মিক্স হয়ে যায়। তারপর ওটা রেখে রাখার পর এখন আমাদেরটা বানিয়েছি। দেখো আমাদেরটা চিনি দিচ্ছি, যেহেতু আমি মিষ্টি খাই, অতটা মিষ্টিও মিষ্টি দিইনি, সামান্য দিয়েছি আর কি। তো আমি এখন আমাদেরটা বানিয়ে নিচ্ছি। তো বানিয়ে নিয়ে ফাইনাল তোমাদেরকে দেখাবো। এগুলো সেম প্রসেস যেভাবে করা হয়েছে ফার্স্টটা সেম একই প্রসেস। তো ফাইনালি এই যে রেডি। তো এখন সব খাওয়া দাওয়া করতে বসে গেছে, সবাই বলে খুব টেস্টি হয়েছে। তো সবাই খাওয়া দাওয়া, আমিও বসে যাবো এখন, আমারটা হয়ে গেল। খাওয়া দাওয়ার পরে দেখো কত বাসন টাসন বের হয়েছে, ওগুলো ধুয়ে একটু সব কিছু সাফা টাফা করবো, ওটা শেয়ার করলাম না। তারপর এই যে দেখো আমাদের বাগানটা একটু দেখাচ্ছি, ফুলগুলো ফুটে আছে, মা এগুলো সব সিজিল করে লাগিয়েছে টাবের মধ্যে, খুব ভালো লাগছে না দেখে। আর এটা কতদিন থাকে জানি না। তারপরে একটু রেস্ট করব আমরা উঠে। তারপরে টাইম হয়ে গেছে বিকেলবেলা, যেহেতু চা খাবো, মা এদিকে চা বানিয়ে নিয়ে আসলো, তো আমরা সবাই মিলে এখন বসে চা খাবো। আর আমি একটু মুড়ি আর চানা মিলিয়ে নিচ্ছি, তো মুড়ি চানা মিলে এখন চা দিয়ে খাবো, আমার ভালো লাগে খেতে।
ঘুম থেকে উঠেছে, হাই বল।
তো আজকে বিশেষ কিছু ভিডিওটা আর বানালাম না, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও।
এখন আমরা চা টা খাবো। এটা ছোট্ট।
তো এই তো দেখো এটা হলো ইয়োকে নিয়ে পড়তে বসে গেলাম। তারপরে এই যে ওর জন্য যেহেতু ও বনবিটা খায়, বনবিটার সাথে এগুলো পেয়েছে, জ্যামিতি পেয়েছে, আর কি কি পেয়েছে ওটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো শিবরাত্রির কিছু কিছু ফটো ছিল, ওটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে।